হয়েছে। তো পয়গম্বর মোহাম্মদ রাসূলুল্লাহ স্কুলে যায়নি, কলেজ চোখে দেখেনি, বিশ্ববিদ্যালয়ের চৌকাঠ পার হয়নি, খাতা কলম দিলে নাম লিখতে পারতেন না, বই দিলে পড়তে পারতেন না। কিন্তু আল্লাহ আসমানি জ্ঞান যদি তারে দেয়, তাহলে আর পড়াশোনার দরকার হয় বলে মনে হয়? আর দরকার আছে বলে মনে হয়? এমন এমন ভাষা নবী বলে দিতেন। নবী শুধু ভাষা বলে দিতেন না, তিনজন লেখক কাতেব তারা চিঠি লিখত। কজন নাম বলেন তো তিনজনের? এই তিনজন মানুষ চিঠি দিয়ে ভাষায় লিখতেন, নবী ভাষাটা বলে দিতেন, তারা নিজেরা নিজেরা ভাষা তৈরি করে লিখত না। নবী যেটা লিখতে বলতেন তারা সেই ভাষাগুলো লিখত, কেন ওরা লেখনির ক্ষমতা ছিল। আল্লাহ নবী লেখনির ক্ষমতা ছিল না, তবে ভাষা ছিল উচ্চঙ্গের। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। একজনের নাম আবু তালেবের বেটা হযরত আলী। কি নাম বলেন? আলী মুর্তজা, ফাতেমার স্বামী। ইনি ছিলেন কাতেব লেখক। নবী যখন বলতেন কোন ভাষা বিদেশের কাছে চিঠি পাঠানোর জন্য, আলী সামনে থাকলে আলীরে বলতেন লেখো। আলী যখন সামনে থাকতো না, আল্লাহ নবী এই তিনজন আরেকজন যদি সামনে থাকতেন তারে বলতো, ও বাবা সালমান ফার্সি, তুমি আসো নাকি বাবা? সালমান ফার্সি পিছন দিক থেকে হাত তুলে বলতেন, না ইয়া রাসূলুল্লাহ। যিনি তৌরিত জানতেন, জবুর জানতেন, ইনজিল জানতেন, সুরিয়ানি ভাষা, হিব্রু ভাষা, বিভিন্ন ভাষার আসমানি কেতাব তিনি পড়তে পারতেন, কিন্তু আরবি ভাষার দক্ষতা তার ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ইনি লেখক ছিলেন, খুব সুনামীয় লেখক, নাম ছিল তার সালমান ফার্সি। ইনি ধর্মাবলম্বী, কলেমা পড়ার আগে ছিল অগ্নি উপাসক, আগুন পূজা করে স্রষ্টা বলে মান্যতা দিত। এখনো পৃথিবীতে কিছু ধর্মাবলম্বী আছে না নাই? আগুন সামনে নিয়ে পূজা করে বলে, আগুন তুমি হলে স্রষ্টা, আর তুমি সব পুড়িয়ে ধ্বংস করে দিতে পারো, তোমার মতো ক্ষমতা আর কারো নাই নাই নাই। তাই তুমি সব ক্ষমতার ঊর্ধ্বে, তাই তোমার স্রষ্টা বলে মান্যতা দেই। এই জন্য অগ্নি উপাসক মজুসি যারা এমন করে এই আগুন পূজারী যারা, এরা আগুনে পড়ে না, মরণের পর কবরও দাফন হয় না। এরা মারা গেলে মাথায় দড়ি বেঁধে বাসে করে দুই মাথায় নিয়ে কাঁধে করে নিয়ে ফাঁকা মাঠে ফেলে দেয়। অগ্নি উপাসকরা এরা কবরেও যায় না, শ্মশানেও পড়ে না। তাই এদের মাঠের মাঝখানে ফেলে রেখে আসে। আর চতুর্থ জন্তু কাকচিল যা থাকে সকল তারা যে যেমন পারে খেয়ে আর কখানা শুধু রেখে চলে যায়, গোস্ত বস্তার কিছু থাকে না। এই ভারতবর্ষের প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন যিনি, নাম ছিল তার শ্রীমতী ইন্দিরা গান্ধী। এর স্বামী ছিল কিন্তু এই অগ্নি উপাসক। জানেন কেউ?
জানেন না। এই ইন্দিরা গান্ধীর স্বামী ছিল অগ্নি উপাসক, এর স্বামীর নাম ছিল ফিরোজ। ফিরোজ নামটা মুসলিম নাম না, ফিরোজ ফিরোজ নাম। এই ফিরোজ গান্ধী বলা হতো মহাত্মা গান্ধী, তার বাবা জওহরলাল নেহরু মুসলমানের এই শিখ, বিশেষ করে এই অগ্নি উপাসককে বিয়ে করার কারণে, ফিরোজ নামের ছেলেটারে বিয়ে করার কারণে জওহরলাল নেহরু মেয়েটারে মেনে নিতে চায়নি। বিয়ে করবি হিন্দু ছেলেকে, বিয়ে করবি খ্রিস্টানের ছেলেকে, বিয়ে করবি ইহুদি ছেলেকে, বিয়ে করবি বৌদ্ধ ছেলেকে, তো তুই কেন অগ্নি উপাসকের ছেলে বিয়ে করলি? মজুসি কেন তুই স্বামী হিসেবে বরণ করলি? তোর আর মেয়ে বলে মেনে নেব না। জাতির জনক মহাত্মা গান্ধী বলল, তুমি যদি মেনে না নাও আমি ওদের মেয়ে জামাই বলে মেনে নিচ্ছি। তাই ওই গান্ধীর নামে ফিরোজ গান্ধী নামকরণ করা হলো। ইন্দিরার নাম আর জওহরলাল নেহরুর নামে থাকলো না, ইন্দিরার নাম করা হলো ইন্দিরা গান্ধী। মানে ওই জাতির জনক মহাত্মা গান্ধীর নামে স্বামী স্ত্রী দুইজনের নামকরণ করা হলো। জোরে বলুন একটু মারহাবা। সুবহানাল্লাহ বলতেছেন নাকি? সুবহানাল্লাহ সব জায়গায় বলা যাবে না, একটু মারহাবা বলেন। মানে জাতির জনক তাদের মেয়ে জামাই হিসেবে মেনে নিয়েছিল। তাই এই ফিরোজ ছিল অগ্নি উপাসক। বিশ্বনবীর মহব্বতের সাহাবী, মদিনার দেশে বড় খেজুর বাগানের মালিক ছিল। এখনো তার বড় খেজুর বাগান আছে, তবে তিনি বেঁচে নাই। বংশ নসল 1450 বছর আগের বংশ নসল। এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর বংশ নসল এখনো বেঁচে আছে মদিনায়। তারা সেই খেজুর বাগানের রক্ষণাবেক্ষণ করে। আল্লাহ বেশি বেশি করে ফল দেয় সেই গাছে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। বিখ্যাত অগ্নি উপাসক পূজারী ছিল সে। তৌরাতের পুরো জ্ঞান রাখতো, জবুরের পুরো জ্ঞান রাখতো, ইনজিলের পুরো জ্ঞান রাখতো। তবে তিনটে কেতাব এসেছে আখিরি জমানার পয়গম্বরের নাম, নাম তার ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন। আল্লাহ কোরআনের 22 পারা সূরা আহজাবে নাম কোট করেছে, আমি মুহাম্মদ নামধারী একজন ব্যক্তিকে রাসূল করে, প্রফেট করে, মেসেঞ্জার করে, পথ প্রদর্শক, বার্তাবাহক, শান্তির অগ্রদূত, রহমাতাল লিল আলামিন করে, দয়ার সাগর, করুণার আধার করে বিশ্ববাসীর মুখে হাসি ফুটানোর জন্য সর্বশেষ একজন মহামানব পৃথিবীতে পাঠালাম, তার নাম দিয়ে দিলাম মুহাম্মদ। কি নাম? অথর্ববেদের 8 নম্বর শ্লোক, 3500 বছর আগে বেদ লেখা।
মুনি ঋষি ব্যাসদেব 3500 বছর আগে জঙ্গলে তপস্যা করে সিদ্ধি সাধনা করে ইলহামের মাধ্যম দিয়ে যে তত্ত্ব পেয়েছে সেগুলো বেদের পৃষ্ঠায় লেখা। আমরা যারে বলি ওহি, হিন্দু ভাইরা তারে বলে ইলহাম। কি বলে? আমরাও তারে ইলহাম বলি। ওরা বলে আসমানি গায়েবী আওয়াজ, স্রষ্টার তরফ থেকে স্রষ্টার উপাসনা করেছে। অধিকাংশ ধর্মীয় যাজকেরা তারা মাটির তৈরি প্রতিমার কাছে মাথা নত কোনোদিন করেনি। ঢোল তাবলা হারমোনিয়াম নিয়ে কোনোদিন পূজা করতে কোনো প্রতিমারে মুনি ঋষিরা যায়নি। হিন্দু ধর্মের ভিতরে লিপিবদ্ধ আছে স্রষ্টা তিনি, যার কোনো আকার নাই। স্রষ্টা হলেন তিনি, যারে দেখতে পাওয়া যায় না। স্রষ্টা হলেন তিনি, যার স্ত্রী নাই, পুত্র নাই, সন্তানাদি নাই, তিনি হলেন স্রষ্টা। এখন ওরা তো স্রষ্টার মেয়ে লক্ষ্মী, কালী, দুর্গা, সরস্বতীরে বানিয়েছে, আবার ছেলেও বানিয়েছে অনেককে। গণেশ আছে, বিশ্বকর্মা আছে, আরো অনেক আছে ছেলে। স্রষ্টার কি ছেলে আছে বলে মনে হয়? আছে। আল্লাহ কোরআনে একটি ছোট্ট সূরা প্রদান করে দিয়েছেন, যে সূরাটা তিনবার পাঠ করলে পবিত্রতা অবলম্বন করে টোটাল এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব নাম আমলে জুটে যাবে। নারায়ে তাকবীর। এই সূরাটা তিনবার পড়তে খুব বেশি সময় লাগলে 4 মিনিট। ক মিনিট বলা? 4 মিনিট সময় লাগবে সূরাটা তিনবার পড়তে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তাড়াতাড়ি যদি পড়েন 1.5 মিনিটে পড়া হয়ে যাবে। আমি একটু মাখলেস করে পড়লাম যাতে আপনারা আবড়াতে পারেন, তাই এই জন্য একটু সময় লেগে গেছে বেশি। আর জোরে পড়লে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ক মিনিট লেগেছে? 1 মিনিট লাগেনি। ঠিক বললাম না ভুল বললাম? এই সূরাটা তিনবার যদি কোনো ব্যক্তি পবিত্রতা অবলম্বন করে পাঠ করে, এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ তার নাম আমলে লিপিবদ্ধ করেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এই সূরা আল্লাহ তার পরিচয় দিচ্ছেন, আমার সম্পর্কে তোমরা কোনো ধ্যান ধারণা করে ছেলে মেয়ে যেন বানিও না, আমার বউ কারো বানিও না, আমার মা কারো বানিও না, বাচ্চা কাচ্চা কারো বানিও না। সূরাটার মানে মতলব একটু শোনো আর জানো, কিন্তু জীবনে মানে জানার চিন্তা নেই নি, জীবনে পড়তেও চাই নাই। শুধু ছোট সূরা পড়লে এক রাকাত নামাজ হয়, তাই কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আল্লাহু আকবার।
আচ্ছা, আয়াতের মানে কি জীবনে জানার চেষ্টা করেছি? কোন ব্যক্তি যদি মানে মতলব জেনে পড়ে, সব কি ওইরকম হবে না একটু বেশি হবে? 10 গুণ থেকে 70, 70 থেকে 700 গুণের সব আল্লাহ মানে জেলে পড়লে আপনার নাম আমলের থলিতে শ্রীবৃদ্ধি করে লিপিবদ্ধ করে দেবে। নারায়ে তাকবীর। আল্লাহ বলেন কুল, আরবিতে ছোট কাপ দিয়ে কুল মানে হলো খাও। কুল মানে কি? ছোট কাপ দিয়ে কুল, কাপ দুটো, একটা ছোট কাপ আর একটা ছোটর উপরে কি বড়। একটা কাপ হলো ছোট, যার নোক্তা টোক্তা কিছু নাই, আর একটা কাপ হলো বড় কাপ, এর মাথায় দুটো নোক্তা আছে না একটা। পরে মোটা হাত দেননি তো নোক্তা কটা বলবেন কি করে? ঠিক কথা বলবেন। যদি বলেন একটা তাহলে কাপ হবে না ফে হবে। কি হবে? কাপ আর ফে অক্ষর দুটি একই রকম মেকার দেখতে, কিন্তু ফের মাথায় নোক্তা কটা? একটা। আর বড় কাপের মাথায় নোক্তা দুটা। কাপ দিয়ে কালবুন মানে হলো পুকুর, ছোট কাপ দিয়ে কালবুন মানে হলো পুকুর, বড় কাপ দিয়ে কলবুন মানে হলো আত্মা, প্রাণ। এই জন্য বড় কাপের উচ্চারণ আলাদা, ছোট কাপের উচ্চারণ আলাদা। পড়তে গেলে পড়তে হবে কুল, আর ছোট কাপ দিয়ে কুল। কুল পড়লে ওটা হবে খাও। কুলু ওয়াশরাবু, আল্লাহ কোরআনে সূরা বাকারা বলেন কুলু তোমরা খাও, ওয়াশরাবু তোমরা পান করো। আর বড় কাপ দিয়ে যদি বলেন কুল, তখন আর কিন্তু ওই খাও আর মানে হবে না, তখন মানে হবে আমার হাবিব মুহাম্মদ, আপনার উম্মতদের আপনি বলুন। কুল মানে হলো বলো। হুয়াল্লাহু আহাদ। যারা আমার সম্পর্কে বিভিন্ন ধ্যান ধারণা করছে, আমার বউ কজন, মা কজন, ছেলে কজন, মেয়ে কজন, জেনারেশন সূত্রে তো পৃথিবীতে এইভাবে মানুষ বেঁচে আছে, মারা যাচ্ছে, বেঁচে আছে, পরস্পর চলছে। এইরকম জেনারেশন কিন্তু তোমাদের মতো আমার নাই। জোরে বলুন সুবহান। আমি অতীতে ছিলাম একা, বর্তমানে আছি একা, ভবিষ্যতেও থাকবো একা। আমার মা কোনোদিন তোমাদের মার মতো মরবে না, আমার বাপ কোনোদিন তোমাদের বাপের মতো মরবে না, আমার দাদা কোনোদিন অতীতে মরে নাই, দাদি কোনোদিন মরে নাই, আসলে ছিলই না তো মরবে কে?